কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধু, এখানে একা একা বসে কি করছিস?
এই তো বন্ধু স্কুলে বসে আছি, আর কি করো, বাড়িতে কারেন্ট নেই। তা তুই হঠাৎ এই সময় কি করতে আসলি?
বন্ধু, দরকার তো ছিল একটু।
কি দরকার বন্ধু?
বন্ধু, একটা ল্যাপটপ কিনতে চাচ্ছিলাম, আমার কাছে সব টাকাই আছে, 5,000 টাকা শর্ট পড়ছে। তুই যদি 5,000 টাকা দিতি তাহলে আমার খুব উপকার হতো।
বন্ধু আমার কাছে তো কোনো টাকা নাই, যা টাকা আছে 1.5 মাস পরে সেমিস্টার ফি দেওয়া লাগবে।
বন্ধু, তুই টাকাটা দে, এক মাসের মধ্যে টাকাটা দিয়ে দিব। তুই আমার ক্লোজ ফ্রেন্ড, ফ্রেন্ড মানে তো তুই জানিস বন্ধু, একসাথে সব ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতাম, লোকে জাম চুরি করে বেড়াতাম। তুই আজ আমাকে না দিয়ে ফিরে দিতে পারবি?
টাকা তোকে এত পাম দেওয়া লাগবে না, টাকা আমি দিচ্ছি, কিন্তু সময় মতো টাকাটা দিয়ে দিস। জানিস তো আমার সেমিস্টার ফির টাকা। টাকাটা নে, সময় মতো দিয়ে দিস তাহলে।
আচ্ছা বন্ধু, তাহলে থাক, আমি যাই।
আচ্ছা যা। মকলেস আমার সাথে 5,000 টাকা ধার নিল, বললো যে 1 মাস পরে দিয়ে দিব। আমি বললাম টাকা নিতে হবে না, আমার সেমিস্টার ফির জন্য টাকা এটা। বললো যে 1 মাস পরে দিয়ে দিব। আজ 2 মাস হতে চললো, এখন পর্যন্ত 1 টাকাও দিল না, আবার ফোনও ধরে না। যাই দেখি মকলেস কোথায় বসে আছে। ওই তো ওই জায়গাটা চায়ের দোকানে বসে আছে, যাই তো দেখি কথা বলি। কি রে মকলেস, তোর কোনো খোঁজ খবরই নেই, তোকে ফোন দিলে ফোনে পাওয়া যায় না। তুই যে আমার সাথে টাকা নিলি, তুই যে বললি যে 1 মাসের মধ্যে টাকা দিব, আজ 2 মাস হয়ে গেল তোকে ফোনেও পাওয়া যাচ্ছে না, ব্যাপার কি তোর?
বস আগে, তারপর তোর সাথে কথা বলছি।
বল তো সমস্যাটা কি বল।
কিসের টাকা বন্ধু? তুই আমার সাথে টাকা পাস? তোর সাথে কবে টাকা নিলাম আমি? আমার তো কিছু মনে আসছে না।
এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলি বন্ধু? তুই যে আমার সাথে স্কুল মাঠে 5,000 টাকা ধার নিলি ল্যাপটপ কিনবো বলে, এত তাড়াতাড়ি ভুলে যাবি এটা তোর থেকে আশা করিনি বন্ধু।
ও বন্ধু, এবার মনে পড়েছে, তুই টাকার জন্য চাপ নিস না। আচ্ছা তুই কি আমাকে বিশ্বাস করিস না? তোর টাকা নিয়ে কি আমি পালিয়ে যাব? তোর টাকা আমি দিয়ে দেবো বন্ধু, তোর টাকা আমি দিয়ে দিব।
তুই এক মাসের নাম করে আজ 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত টাকা দেওয়ার খোঁজ নেই, ফোনটাও ধরিস না। আমি সেমিস্টার ফি দিতে পারি নাই, পরে অন্য একটা ভাইয়ের সাথে টাকা ধার করে পরে সেমিস্টার ফি দিয়েছি। তুই কি টাকা দিবি না আমাকে? তাকে টাকা দেওয়া লাগবে না? সে তো বারবার আমাকে ফোন দিয়ে টাকা চাচ্ছে আমার কাছে, আমি তাকে টাকা দিব না? আমি কি কোটিপতি নাকি যে আমি আমার ঘর থেকে টাকা দিব? তুই কবে টাকা দিবি তাই বল, তোর সাথে আমার অত হিসাব নেই।
আচ্ছা তুই এত রেগে যাচ্ছিস কেন? একটু আস্তে কথা বল। আচ্ছা আমি তো পালিয়ে যাচ্ছি না, তুই কি আমাকে বিশ্বাস করিস না? আর কিছুদিন সময় দে, তোর টাকা আমি দিয়ে দেবো বন্ধু।
বিশ্বাস করি বলেই তো আজ 2 মাস কিছু বলি নাই। সত্যি বন্ধু, আমার টাকাটা অনেক দরকার, তুই যদি টাকাটা দিতি তাহলে অনেক উপকার হতো।
তোকে আমি বন্ধু মনে করতাম, এখন দেখি তুই টাকার বন্ধুত্ব করিস। টাকার জন্য বন্ধুত্ব হারাবি।
ভাই বন্ধুত্ব মানে কি কেবল আমি দিব আর তুই নিবি?
ইমরান আর মকলেস না কি নিয়ে ঝগড়া করছে দেখি তো একটু। কি রে ইমরান আর মকলেস, তোরা রাস্তার পাশে কি নিয়ে ঝগড়া করছিস?
আর বলিস না বন্ধু, 30,000 টাকা পাই আজ 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত টাকা দেয় না।
বন্ধু, একটা ল্যাপটপ কিনতে চাচ্ছিলাম, আমার কাছে সব টাকাই আছে, 5,000 টাকা শর্ট পড়েছে। তুই যদি 5,000 টাকা দিতি তাহলে আমার খুব উপকার হতো।
বন্ধু আমার কাছে তো কোনো টাকা নাই, যা টাকা আছে 1.5 মাস পরে সেমিস্টার ফি দেওয়া লাগবে।
বন্ধু তুই টাকাটা দে, এক মাসের মধ্যে আমি তোর টাকাটা দিয়ে দেবো।
সবই বুঝলাম। শোনো মকলেস, টাকা দেওয়া হয় আমানত হিসেবে। ভাই, রাসূল বলেছেন যে ব্যক্তি কারো কাছে টাকা নিয়ে ফেরত দেওয়ার ইচ্ছা রাখে আল্লাহ তাকে সাহায্য করেন, আর যে ব্যক্তি প্রতারণার ইচ্ছা রাখে আল্লাহ তাকে ধ্বংস করেন।
বন্ধু আমি সব বুঝতে পেরেছি। বন্ধু ইমরান, তুই আমাকে আর কিছুদিন সময় দে, তোর সব টাকা আমি ফিরিয়ে দিব।
আচ্ছা বন্ধু, তাহলে তাড়াতাড়ি দিস, আমার তো টাকাটা অনেক দরকার। তাহলে আমি আর সাইড চলে যাই, তুই থাক।
আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা সহজে টাকা ধার নেয়, কিন্তু সময় এলে মুখ ফিরিয়ে নেয়। ভুলে যায় মানুষের হক নষ্ট করা মানে আল্লাহর সামনে দায়ী হওয়া। তাই আসুন আমরা কেউ কারো টাকা মেরে খাবো না।